Dantan Paschim Medinipur এর একটি ছোট্ট শহর। এক সময় পুরী যাত্রার গুরুত্বপূর্ণ পথ ছিল। ষোড়শ শতাব্দীতে মহাপ্রভু চৈতন্যদেবও এই পথ ধরেছিলেন বলে ইতিহাসের পাতায় লেখা আছে। এক সময়ের এই গৌরবময় শহর আজ এক নতুন গল্প বলছে, আর সেই গল্পের নায়ক Biswajit Singha.
নমস্কার, আমি Biswajit Singha. আমি দাঁতনেই জন্মেছি, দাঁতনেই বড় হয়েছি। আমি টাটা ব্র্যান্ডের হাত ধরে আমার জীবনটাকেই বদলে ফেলেছি।
বিশ্বজিতের জীবনে দেশন মার্কেটিংয়ের মাধ্যমে টাটা ব্র্যান্ডের আগমন ঘটে একদিন। তিনি জানতে পারেন টাটা পণ্যগুলোর মান এবং দামের সমতা গ্রাহকদের মনে বিশ্বাস জাগাচ্ছে।
টাটা ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়ার পর থেকে আমাদের জীবনে অনেক পরিবর্তন এসেছে বিশ্বাস ও গুণমানের ওপর ভিত্তি করে। আমরা এখন মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ বাড়ি বানানোর সহযোগী। প্রতিটি পরিবারের সঙ্গে সুখের সঙ্গে আমাদের যোগাযোগ।
Tata Tiscon স্টিলের শক্তি থেকে টাটা প্রবেশ দরজার নিরাপত্তা, টাটা স্ট্রাকচারের দৃঢ়তা এবং টাটা রঙের উজ্জ্বলতা। টাটা ব্র্যান্ডের Tiscon Pravesh, Structura এবং Colours, এই পণ্যগুলোই আজ বিশ্বজিতের জীবনে পরিবারের মতো। এই পণ্যগুলোর সাথে কাজ করে তিনি নিজেকে একজন সফল বিজনেসম্যান হিসেবে গড়ে তুলেছেন।
টাটা ব্র্যান্ড আমার জীবন বদলে দিয়েছে, আমার পরিবারের জীবন বদলে দিয়েছে। আমি গর্বিত, আমি একজন টাটা ব্র্যান্ডের ডিলার।
দাঁতনের ইতিহাস আমাদের চারপাশে কিছু দীর্ঘস্থায়ী নির্মাণের গুরুত্ব মনে করিয়ে দেয়। এই কারণেই আমরা আমাদের গ্রাহকদের সেরা সামগ্রী সরবরাহে প্রতিশ্রুতিবদ্ধ। Tiscon, Structura, রং, প্রবেশ এই সমস্ত ব্র্যান্ডগুলি সময়ের পরীক্ষায় টিকে থাকবে।